হ্যালো বন্ধুরা, Sima radhuniতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি mutton biriyani। প্রথমে আমি একটি কড়াইয়ে সাদা তেল নিয়ে নিয়েছি। এইবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে বেরেস্তা করে নেব। এবার অন্যদিকে আমি mutton নিয়ে নিয়েছি একটি বাটিতে, তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটা, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, আর বেরেস্তাগুলোকেও আমি একটু দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়ে তার মধ্যে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব। টক দইগুলোকেও আমি খুব ভালোভাবে মেখে নেব। তারপর অন্যদিকে আমি একটি বাটিতে দুধ নিয়েছি, তার মধ্যে একটু দিয়েছি কেশর আর গোলাপ জল, কেওড়া জল। এবার আমি প্রেসারে একটু তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি মাটনগুলোকে দিয়ে দিয়েছি। মাটনগুলোকে একটু নাড়াচাড়া করার পর আমি আলুগুলোকে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার জল দিয়ে দেব। জলটাকে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার জলটা ফুটে উঠলে এবার আমি তার মধ্যে বিরিয়ানির মশলা দিয়ে দেব। এইবার আমি প্রেশারটাকে ঢেকে দিয়েছি। এবার আমি তার মধ্যে 4টে সিটি দিয়ে দেব। এবার অন্যদিকে আমি বিরিয়ানির চালগুলোকে ভাত করে নেব। তার জন্য একটি পাত্রে গরম জল করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, লবণ আর একটু লেবুর রস। আমি বিরিয়ানির চালটাকে প্রায় 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে আমি ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো একটু সাদা তেল। এবার আমি ভাত করে নেব। আমি ভাতগুলোকে জল ঝরিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে আমার মাটনটা রেডি। এবার একটি কড়াইয়ের মধ্যে মটনগুলোকে নিয়ে আমি ঝরিয়ে রাখা ভাতগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার উপরে আমি ঘি দিয়ে দেব। এইবার দিয়ে দেব বিরিয়ানির মশলাগুলোকে আর কেশর ভিজিয়ে রাখা সেই দুধটাকেও আমি দিয়ে দেব।
আর আমি মাটনের অল্প একটু গ্রেভি তুলে রেখেছিলাম, সেটাকেও উপর দিয়ে একটু হালকাভাবে দিয়ে দেব। এরপর দিয়ে দেব বেরেস্তাগুলোকে। বেরেস্তাগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি সুন্দরভাবে একটি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি প্রায় আধা ঘন্টা মতো দমে রেখেছিলাম। আমার তৈরি mutton বিরিয়ানি। আপনারা এভাবে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ফেসবুকে একটু ফলো করবেন।